আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটি এপিস সেরেনা মৌমাছি, খুদে মৌমাছি যেটাকে বলে গ্রামীণ ভাষায়, এই মৌমাছির চাক ধরতে আসছি। তো এখন মৌমাছিগুলাতে ধোয়া দিচ্ছি। ধোয়া দেওয়ার পরে মৌমাছিগুলো শান্ত হয়ে গেছে। তারপর আমি আস্তে আস্তে ছুরি দিয়ে চাকগুলা কাটবো। তো দেখতে পারতেছেন মোটামুটি অনেক বড় চাকই বানাইছে, অনেক দিন যাবৎ চাকটা বানাচ্ছে মৌমাছিগুলা। তো আজকে আসছি সেই মৌমাছির ধরতে, আমাদের এলাকার ছোটো ভাইদেরকে নিয়ে আসছি মাছিগুলো ধরতে। এই মৌমাছিগুলো সচরাচরই আশে বাসার আশেপাশে দেখা যায়। এটাকে খুদে মৌমাছি বলে। এটা হচ্ছে এপিস সেরেনা মৌমাছি। এই মৌমাছিতে অল্প পরিমাণ কিছু মধু পাওয়া যায়, কিন্তু আহামরি মেলিফেরা মৌমাছি অথবা ডটসাটা গাছের যে মৌমাছিগুলো থাকে সেই রকম পর্যাপ্ত পরিমাণ মধু হয় না। তাই এটিকে কেউ অবহেলিত করবেন না, কারণ যত্ন করলে রত্ন মিলে। এই কথাটি সব সব কিছুর ক্ষেত্রেই আপনি যদি যে কোনো কিছুর ক্ষেত্রে যত্ন করেন তাহলে রত্ন অবশ্যই ইনশাল্লাহ একদিন না একদিন মিলবেই। তো আমি আজকে মৌমাছিটি আসছি চাকটি ধরতে একজনের বাসায়। হ্যাঁ, ওনাদের অনেক দিন যাবৎ মৌমাছিগুলো রাত্রেবেলা কামড় দিচ্ছে, এই জন্য আর কি আসছি আজকে এই মৌমাছিগুলো ধরতে। তো এখন আমি রানী মৌমাছিটা ধরার চেষ্টায় আছি। চাকগুলা কাটতেছি সুন্দর করে। চাকগুলা কাটা অবশিষ্ট হওয়ার পর রানী মৌমাছিগুলোকে খুঁজবো। একটা কলোনিতে একটি রানী মৌমাছি থাকে। সেই রানী মৌমাছি হচ্ছে পুরো কলোনির মূল উদ্দেশ্য। কারণ একটা কলোনির যদি রানী মৌমাছি মারা যায়, সেটাকে যদি পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট না দেওয়া হয় তাহলে সেই মৌমাছিগুলো টিকিয়ে রাখা প্রায় অসম্ভব। তাই একটি কলোনিকে হাতের মুঠোয় কাবু করার জন্য সাপোজ যদি বাক্সবন্দি করার ক্ষেত্রে রানী মৌমাছিকে ধরা আবশ্যক। এই রানী মৌমাছি না ধরতে পারলে এই মাছিগুলো ধরে কোনো কাজ হবে না। তাই মূল উদ্দেশ্য হচ্ছে রানী মৌমাছি ধরা। তো ভিডিও কোয়ালিটি একটু খারাপ আসতেছে, তাতে ভালোভাবে করতে পারিনি, কারণ ধোয়া দেওয়া হচ্ছে তো এর জন্য আর কি। তো এক হাতে গ্লাস পরে নিচ্ছি। গ্লাস পরে নিয়ে মৌমাছির চাকগুলো আস্তে করে ছুরি দিয়ে কাটে নেওয়ার পর হালকা একটু ধুয়ে দিয়ে দিচ্ছি, যাতে মৌমাছিগুলো শান্ত থাকে। ধোয়া না দিলে কিন্তু আপনার আশেপাশে আসে মৌমাছি কামড় দিবে, এর জন্য আর কি একটু ধুয়ে দিয়ে নিচ্ছি। তো আপনারাও চাইলে আপনাদের বাসার আশেপাশে যেই ক্ষুদে মৌমাছিগুলো থাকে অথবা প্রাকৃতিক যে মৌমাছিগুলো থাকে সেগুলো থেকে সিজনে ধরে মধু সংরক্ষণ করতে পারেন আপনার, অথবা এই মৌমাছিগুলো বাক্সবন্দি করেও পালতে পারবেন। এই মৌমাছিগুলা খুবই শান্তশিষ্ট প্রকৃতির প্রাণী, কারণ ওদেরকে অবশ্য ক্ষতি না করলে ওরা কিছু বলে না। আমি এই মৌমাছি চাকগুলা অনেক দিন যাবৎ মৌমাছির সাথে জড়িত। মৌমাছি কিভাবে কি করতে হয় সেটি বিসিক থেকে প্রশিক্ষণ নিয়ে আসছি। এখন রানী মৌমাছিটি আপনাদেরকে দেখাবো। এই যে রানী মৌমাছিটি খুঁজে পেয়ে গেছি আমাদের এলাকার ছোটো ভাই ব্রাদাররা।
রানী মৌমাছিটা খুঁজে পেয়েছি। তাহলে এখন আমার সব কাজ শেষ এই জায়গা থেকে। এখন আমি আস্তে আস্তে বাইরে নিয়ে যাব। বাইরে নিয়ে যাওয়ার পর চাকগুলো ফ্রেমে বাঁধবো। তো দেখেন এই যে এই জায়গায় মাছি, অনেক মাছিগুলো জড়ো হয়ে রয়েছে। ওরা রানী মৌমাছির সন্ধানে আছে যে রানী মৌমাছি কোথায় গেল। রানী মৌমাছি আমি ধরে নেটের মধ্যে ভরে রেখে দিছি। তারপর দেখি আবার রানী সেল টেল করছে কিনা। এই যে রানী মৌমাছি বাক্সের ভিতরে ভরে ফেলছি। এই যে আমার নেটের জালের মধ্যে রানী মৌমাছিটা ভরে ফেলছি। তো এটাই আপনাদের সবাইকে দেখানোর মূল উদ্দেশ্য। এই এটা হচ্ছে এন্টার গেট, এইখান দিয়ে আছে এই জায়গায় বাসাটা বানাইছিল এই ক্ষুদে মৌমাছি। এই ক্ষুদে মৌমাছি যে ঘরের কোনায় অথবা পরিত্যক্ত জায়গাগুলোর মধ্যে, চিপা চাপা জায়গার মধ্যে এই মৌমাছিগুলো বাসা বানায় থাকে। তো দেখেন অনেকগুলো চাক হয়েছিল, কয়েকটা চাকে অল্প কিছু মধু পাইছি। পরে যাদের আশেপাশে সবাই মিলে একটু একটু হাতে নিয়ে মানে খেতে পারছে আর কি, অল্প পরিমাণ মধু হয়েছে, একবারে রোহানি খাঁটি মধু। তো সিজনে ভাঙলে আরও বেশি মধু পাওয়া যেত, কারণ এখন তো ডাল সিজন, এই জন্য আর কি কম মধু পাওয়া গেছে। তো রানীটার জন্য মা মৌমাছিগুলা মৌমাছিগুলা একবারে গোল হয়ে বসে আছে। রানী মৌমাছি খোঁজার প্রচেষ্টা চালাচ্ছেন। রানী মৌমাছিটা পরে খুঁজে পেয়েছিলাম নিচে থেকে, যে নিচে যে চাকগুলো অবশিষ্ট চাকগুলো কাটছি ওখান থেকে রানী মৌমাছিটা খুঁজে পেয়েছিলাম। তো এই জায়গায় আমাদের কাজ শেষ। এই যে আপনাদেরকে এই যে ভিতরে রানী মৌমাছি নেটের ভিতরে ঢুকিয়ে ফেলছিলাম, তারপরে এখন বাইরে চলে যাব। তো দেখেন এই যে চাকগুলা কিভাবে ফ্রেমে বাঁধে বেঁধে তারপর মৌমাছির জন্য প্রস্তুত করতে পারি। রবার দিয়ে, ওই ছোট ছোট হলুদ রবার দিয়ে রবারগুলো ফ্রেমের মধ্যে লাগিয়ে চাকগুলো আলতো করে হাতে ধরে ভিতরে দিয়ে তারপর সুন্দর করে লাগিয়ে ফেলতে হবে, কারণ তা না করতে হলে মৌমাছিগুলো সুন্দর করে চাক বাঁধবে না। এই জন্য রবার দিয়ে দিচ্ছি। রবার না দেওয়ার পরবর্তী রবার না থাকলে কেউ পরবর্তীতে খালও ব্যবহার করতে পারেন, কলা গাছের সিটকলের খালগুলো ব্যবহার করতে পারেন, সেই খালগুলো দিয়েও এইভাবে বেঁধে নিতে পারেন। তো দেখছেন আমি কি সুন্দর করে বেঁধছি। তো আপনারা এইভাবে বাঁধে চাকগুলো ফ্রেমে আবদ্ধ করতে পারেন। তো আমাদের এই কাজে উৎসাহিত হয়ে অনেক ভাই ব্রাদার, ছোটো ভাই ব্রাদার, বড় ভাই ব্রাদার আসতে দেখার জন্য যে আমরা আসলে কি করি, কিভাবে মৌমাছি ধরি। মৌমাছি ধরাটা কোনো আহামরি বিষয় না, সেটা আপনি চাইলেও চেষ্টা করলে পারবেন। কারণ প্রত্যেক প্রত্যেকটি কলোনি একটি হচ্ছে মৌমাছি, সেটা হলো রানী মৌমাছি। রানী মৌমাছি যদি আপনি ধরতে পারেন, এই যে রানী মৌমাছি আমি নেটে ধরে রাখছি, দেখেন সব মৌমাছি এদিকে আস্তে আস্তে উপরে থেকে নিচে আসতেছে। এজন্য ফ্রেমগুলো চাক চাক দিয়ে, যে চাকের মধ্যে যে মাছিগুলো আছে গাছ দিয়ে সরিয়ে নিচ্ছি, তারপর ফ্রেমে দিয়ে বাঁধতে হবে সুন্দর করে।
হ্যাঁ, বাঁধার পর মৌমাছিগুলো আবার বক্সে সব মৌমাছিগুলো শিফট করব। সেটা আপনাদের সম্পূর্ণ ভিডিওতে দেখাবো কিভাবে কি করলাম। অনেক মৌমাছি আশেপাশে ঘোরাফেরা করতেছে, হাতের উপরে বসতেছে। অনেকজন আইসা কয়, ভাই এগুলা কিভাবে কি করতেছো, কামড় দিব না? আমি বলছি না ভাই কামড় দিব না, ওদেরকে আলতোভাবে ধরলে কামড় দেয় না। এই যে পরে আশেপাশের ভাই ভাইদেরকে একটু মধু খাওয়াচ্ছি। চাকের মধ্যে অযত অল্প একটু মধু ছিল, সেই মধুগুলো আর কি দিচ্ছি ওদেরকে। তারা তো দেখে অবাক যে কিভাবে কি হলো, চাক জেরে মধু দিচ্ছে আর কি। এখন তো বাঙার মতন কোনো প্রসেস করার মতন সিস্টেম ছিল না, এই জন্য চাক জেরে জেরে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ অল্প পরিমাণ মধু হয়েছে চাক থেকে, বেশি মধু হয় নাই, কারণ মধুগুলা মৌমাছিতে খেয়ে ফেলছে। আরও কিছুদিন আগে ভাঙলে মধু পেতাম ভালো। যে সময় বড়ই ফুল ছিল, আশেপাশে ফুল ছিল গাছে, সেই সময় যদি ভাঙতাম তাহলে অনেক মধু পেতাম। এখন তো একবারে অল্প মধু পেয়েছি। তাই যে আরও যে ফ্রেমগুলো ছিল, ফ্রেমগুলো আমি রবার দিয়ে সুন্দর করে বেঁধে বক্সে শিফট করব। সবাই দেখছে কিভাবে কি করছি, সব ছোটো ভাইরা দেখতেছে যে মৌমাছি কিভাবে দৌড়তাম, কিভাবে চাক বেঁধেছে, কিভাবে বসবাস করে। তো আপনাদের বাসার আশেপাশে যদি কারো মৌমাছি থাকে, যদি বড় গাছে মৌমাছি থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। মধুটুকু আপনাদেরকে দিয়ে আসলাম, যতটুকু মধু হয়। আর মধু না হলে তো কিছু করার নাই। আমি মাছিগুলা ধরে নিয়ে আসতেছি, ছোটো ভাইরা শয়তানি করতেছে। তো চাক পুরা লাস্টে বাঁধার মতন শেষ। আর একটা চাক আছে বাঁধার মতন, এটা একটু ছোট চাক ছিল। এই চাকটা বাঁধার পর ওই নেটের মাধ্যমে আমরা মাছিগুলা ক্যাপচার করে ফেলবো সম্পূর্ণরূপে। দেখেন কি পরিমাণ মাছি আসতেছে, নিচে আসতেছে। না অল্প মাছি, রানী মাছি ভিতরে আছে তো এই জন্য আর কি শ্রমিক মৌমাছিগুলা সব নিচে চলে আসতেছে। এই আমার বন্ধুদেরকে নিয়ে আসছি যে চাকটা চলো ধরে নিয়ে আসছি। দেখেন কি পরিমাণ মাছি। তো আমাদের কাজটি প্রায় সম্পূর্ণ শেষের দিকেই। এই যে দেখেন আমাদের কাজটি সম্পূর্ণ শেষের দিকে। এখন সে রানী মৌ কাঙ্ক্ষিত রানী মৌমাছিটি বাক্সে দিয়ে দিব। বাক্সে দেওয়ার পর দেখেন এই মাছিগুলো ছুরি দিয়ে গাঁথা ছিল যে নেটের জালটা, এই মশারি অথবা নেটের জালটার মধ্যে যে রানী মৌমাছি ছিল তারই আসল প্রমাণ। দেখেন রানী মৌমাছি না থাকলে মৌমাছি এভাবে আসবে না। এটার উপরে যে মৌমাছিগুলো বসছে সেই মৌমাছিগুলো এভাবে জারাতে দিয়ে দিলাম। তারপর এখন রানী মৌমাছিটা নিচে রেখে ধরবো, ধরে তারপর কুইন গেটের ভিতর দিয়ে ভরে দিব।
এই যে রানী মৌমাছিটি দেখাচ্ছেন। আর এপিস সেরেনা মৌমাছিটা থাকে একটু, শ্রমিক মৌমাছি থাকে বড়, যে কোনো মৌমাছি কলোনির মৌমাছি শ্রমিক মৌমাছি থেকে রানী মৌমাছিটি একটু বড় থাকে, ফলে খুব সহজে তাকে চেনা যায়। এই তো আমি আগে বক্সটা রশি দিয়ে সুন্দর করে বেঁধে নিলাম, কারণ মাছি যত বাইরে সাইড দিয়ে যেত বাইরে নিয়ে যেতে পারে, এই জন্য শক্ত করে বেঁধে নিলাম। এই যে রশি দিয়ে বেঁধে সাইডগুলো দিয়ে রাখবো, কারণ মাছি যত বাহিরে আসতে না পারে। তো আপনাদেরকে দেখাচ্ছি এই যে প্রসেসিং করা মাছিগুলো। এখন রানী মৌমাছিটাকে ধরবো। নেটের ভিতরে অনেক মাছি আছে, রানী মৌমাছিটার সাইড করে ধরে কুইন গেটের ভিতর দিয়ে বাক্সে প্রবেশ করিয়ে দিব। তার ফলে রানী মৌমাছিটি আরও বাড়াতে পারবে না। কুইন গেট থাকার ফলে রানী মৌমাছিটি বাক্স থেকে বের হতে পারবে না। ওই যে দেখাচ্ছি, আমি আস্তে আস্তে হাত দিয়ে ধরবো রানী মৌমাছিটাকে। এই যে দেখেন ভিতরে অনেক মাছি আছে, তো কোনটা না কোনটা হাল ফুটিয়ে দেয়, জন্য আর কি আলতো করে রানী মৌমাছিটাকে ধরতে হবে। তো ভিতরে চলে যাচ্ছে রানী মৌমাছিটা। আপনাদেরকে স্পষ্টভাবে দেখাবো রানী মৌমাছিটা কোনটা। ওই যে ভিতরে রানী মৌমাছি ধরে ফেলছি। এখন কুইন কুইন গেটের ভিতর দিয়ে রানী মৌমাছিটাকে বাক্সে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দেওয়ার ফলে আমার কাজ শেষ। এখন আশেপাশে যত মাছি আছে সবগুলা অটোমেটিকই রানী মৌমাছির যে স্মাইল অথবা গ্রান আছে, রানী মৌমাছির একটা গ্রান আছে, সেটা গ্রানটা হচ্ছে তাদের শ্রমিক মৌমাছি প্রায় দুই তিন কিলোমিটার পর্যন্ত পেয়ে থাকে রানীর ডিরেকশন। দুই তিন কিলোমিটার পর্যন্ত সেই ফ্লেভারে অথবা রানীর গ্রানে মৌমাছি চলাচল করতে পারে, আসতে পারে। তো আমি মাছিগুলো নেটের ভিতরে যে মাছি অল্প কিছু মাছি ছিল সেই মাছিগুলো বের করে দিলাম, যাতে রানী মৌমাছিতে তাকে সংযোগ থাকতে পারে, এই জন্য মাছিগুলো বের করে দিলাম। তো আশেপাশে অনেক মৌমাছি আসে পড়ছে, আর অল্প কিছু মৌমাছি আছে উপরে, অর্ধেক মৌমাছি ঢুকছে আর অর্ধেকের মতন মৌমাছি আছে। তারপর ওই যে ছোটো ভাইদেরকে মৌমাছি ডিস্টার্ব করতেছে, ওদের আশেপাশে উঠতেছে, দেখতে পারতেছেন। এই যে বক্সটা, এই যে বক্সের মধ্যে প্রায় অনেক মৌমাছি ঢুকে গেছে, আর আশেপাশে কিছু উড়তেছে, উড়ে ফিরে আসতেছে। ওই জায়গা বাইরে যে মৌমাছিগুলো আসছে সেই মৌমাছিগুলো ওই জায়গায় যাইতেছে। এই যে মৌমাছিগুলো বের হইতেছে।
দেখেন ঢুকতেছে, বের হইতেছে, ঢুকতেছে, বাইরে থেকে আসতেছে, শেষ। তারপরে মৌমাছিগুলো বাসায় নিয়ে আসছি। বাসায় নিয়ে আসার পর বিকাল টাইমে কিছু খাবার দিয়েছিলাম ওদেরকে, কারণ প্রকৃতির তো কোনো আশেপাশে ফুল নাই, এই জন্য আর কি খাবার দিয়েছিলাম একটু চিনি গুলি। অনেক।